সিলেট বাদে যে কোনো জেলার পাত্রীরাই অগ্রাধিকার পাবেন। আমাদের আজকের এই পাত্র বিয়ের পরে পাত্রীকে মালয়েশিয়ায় নিয়ে যাবেন। আমাদের আজকের পাত্র অবিবাহিত। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি আমি মৌ, মালয়েশিয়ান প্রবাসী, একটি পাত্রের প্রতিবেদন নিয়ে। চলুন জেনে নিই পাত্রের বায়োডাটা সম্পর্কে। পাত্রের আইডি নাম্বারটি হচ্ছে 218301। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রের আইডি নাম্বারটি হচ্ছে 218301। পাত্রের নাম রানা হোসেন। পাত্রের বয়স 28 বছর। পাত্রের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। পাত্র ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্র অবিবাহিত। আমাদের আজকের পাত্র অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন। পাত্র পেশায় একজন বিজনেসম্যান। পাত্রের বর্তমান এলাকা মালয়েশিয়া। পাত্রের গায়ের রং ফর্সা। পাত্রের রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রের পছন্দের পোশাক পাঞ্জাবি ও টি-শার্ট। সো দর্শক, এবার জানবো পাত্রের পরিবার সম্পর্কে। পাত্রের পরিবারে এক ভাই এক বোন রয়েছেন, সকলেই বিবাহিত। পাত্রের স্থায়ী এলাকা কুমিল্লা। তিনি বড় হয়েছেন কুমিল্লায় এবং বর্তমানে পাত্র মালয়েশিয়া কুয়ালালামপুরে একাই বসবাস করছেন। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্র তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন, মধ্যবিত্ত পরিবারের পাত্রী হলে সমস্যা নেই, তবে পাত্রীকে অবশ্যই নম্র, ভদ্র এবং ভালো মনের একজন মানুষ হতে হবে। পাত্রীর বয়স 20 থেকে 25-এর মধ্যে হতে হবে। পাত্রীর উচ্চতা 5 ফিট থেকে 5 ফিট 3 ইঞ্চির মধ্যে হলে ভালো হয়। পাত্রীকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। পাত্রীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশান ন্যূনতম এসএসসি পাস হতে হবে। গায়ের রঙের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন, উজ্জ্বল শ্যামলা অথবা ফর্সা যে কোনো গায়ের রঙের পাত্রীরাই আমাদের আজকের পাত্রকে প্রস্তাব করতে পারবেন। পছন্দের এলাকা হিসাবে পাত্র জানিয়েছেন, সিলেট বাদে যে কোনো জেলার পাত্রীরাই অগ্রাধিকার পাবেন, তবে যারা ঢাকা, ফেনী এবং নোয়াখালী জেলায় বসবাস করছেন তাদেরকে বেশি অগ্রাধিকার দেয়া হবে। আমাদের আজকের এই পাত্র বিয়ের পরে পাত্রীকে মালয়েশিয়ায় নিয়ে যাবেন। সো যারা মালয়েশিয়া যেতে ইচ্ছুক এবং মালয়েশিয়া যাবেন এই রকম মন মানসিকতা আছে, তারাই শুধু আমাদের আজকের এই পাত্রকে প্রস্তাব করতে পারবেন। সো দর্শক, আমাদের আজকের এই পাত্রের বায়োডাটাটি যদি ভালো লেগে থাকে, আপনি যদি মালয়েশিয়া যেতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে পাত্রের আইডি নাম্বারটি সার্চ করে কন্ট্যাক্ট অপশান থেকে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন পাত্রের সাথে।
পাত্র সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে সরাসরি কল করুন অথবা যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে। আবারও দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।